Good morning everyone, career উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই কমেন্ট করছিলে ডাব্লিউবিপি অর্থাৎ West Bengal Police constable lady constable new vacancy, সেই সঙ্গে Kolkata Police constable lady constable new vacancy কি আসবে না, রিক্রুটমেন্ট, নতুন রিক্রুটমেন্ট নিয়ে কী কী আপডেট রয়েছে সে সংক্রান্ত কিন্তু অনেকেই তোমরা প্রশ্ন করছিলে। তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। West Bengal Police constable lady constable সঙ্গে Kolkata Police constable lady constable new ভ্যাকান্সির আসতে দেরি হচ্ছে কেন সেই সংক্রান্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। কী কারণে তোমাদের ভ্যাকান্সি দেরি হচ্ছে এবং তোমাদের কবে নাগাদ ভ্যাকান্সি আসতে পারে সেই সংক্রান্ত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, অবশ্যই একটি করে শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Kolkata Police constable lady constable new রিক্রুটমেন্টের অ্যাপ্রুভাল নোটিশ, যেটা তোমাদের Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch থেকে প্রকাশিত হয়ে গিয়েছিল। এখানে দেখো বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট একত্রিশ জুলাই দু হাজার তেইশ। তো জুলাই মাসে তোমাদের কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল, যেখানে তোমাদের মন্ত্রিসভার বৈঠক হয়েছিল সে সময় এবং সেখানে কিন্তু জানানো হয়েছিল আড়াই হাজার কনস্টেবলের কিন্তু পোস্ট অ্যাপ্রুভ করা হয়েছে। এবারে দেখো এখানে দেখতে পাচ্ছ approval for filling up of two thousand five hundred post of constable in Kolkata Police by direct recruitment through West Bengal Police Recruitment Board. তো ডাব্লিউবি পিআরবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু আড়াই হাজার শূন্য পদে তোমাদের কনস্টেবল লেডি কনস্টেবল নিয়োগ করা হবে, সেই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল। তার কিছুদিন পরে কিন্তু ডিপার্টমেন্টের মধ্যে কিছু চেঞ্জেস হয়, অর্থাৎ কলকাতা পুলিশে কিন্তু এরিয়াটা বাড়ে এবং আবার কিন্তু বেশ কিছু শূন্যপদ অ্যাড হয় এবং সেই শূন্যপদ কিন্তু প্রায় হাজারের কাছাকাছি, ওয়ান থাউজেন্ডের কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি অ্যাড হয় এবং সেই ভ্যাকান্সি কিন্তু বেড়ে হয়ে যায় তোমাদের পঁয়ত্রিশশো আশেপাশে তোমাদের কিন্তু ভ্যাকান্সি হয়ে যায়, ঠিক আছে? তো সেই ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, বিভিন্ন যে ডিপার্টমেন্টাল কাজ কিন্তু হয়ে গেছে, বেরোতে কিন্তু একটু দেরি হচ্ছে, ঠিক আছে? এবার দেখো তোমাদের West Bengal Police W B P constable এবং লেডি কনস্টেবল নিউ ভ্যাকান্সির অ্যাপ্রুভাল নোটিশ। এটা তোমাদের Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch থেকে ইস্যু করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট সতেরো দশ দু হাজার তেইশ। তো অক্টোবর মাসে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টে অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল, ঠিক আছে? এখানে তোমাদের সাবজেক্ট কি বলা হয়েছে, filling up of total twelve thousand post of constable, যার মধ্যে eight thousand and four hundred constables and three thousand six hundred lady constables in West Bengal Police through West Bengal Police Recruitment Board. তো ডাব্লিউবি পিআরবি ও ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বারো হাজার যে কনস্টেবল রিক্রুটমেন্ট করা হবে সেটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, ঠিক আছে? তবে এখন কথা হচ্ছে তোমাদের জুলাই মাসে তো কেপি কনস্টেবল অ্যাপ্রুভ হয়ে গেছে, তারপরে অক্টোবর মাসে তোমাদের W B P constable lady constable new vacancy approve হয়ে গেছে, তাহলে ফর্ম ফিল আপ শুরু হতে এবং অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হতে কেন এত দেরি হচ্ছে?
দেখো, এই বিষয়ে কিছুদিন আগে একটা নিউজ চ্যানেলে একটা প্রতিবেদন করা হয়েছিল এবং সেই প্রতিবেদনে বলা হয়েছিল যে রাজ্য পুলিশে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে কিন্তু শূন্যপদ ভালোই রয়েছে, তবে এই শূন্যপদ পূরণের জন্য যে বিজ্ঞপ্তি, নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতে দেরি হচ্ছে কেন, এটা কিন্তু বলা হয়েছিল রাজ্যে আর্থিক অনটনের জন্য কিন্তু এই ভ্যাকান্সিগুলো বেরোতে একটু দেরি হচ্ছে, ঠিক আছে। তো রাজ্যের আর্থিক অনটন কিন্তু একটু, এটাও কিন্তু একটা সমস্যা হতে পারে। আর সেই সঙ্গে দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে West Bengal Police Recruitment Board কিন্তু এই মুহূর্তে দুটি রিক্রুটমেন্ট নিয়ে ব্যস্ত রয়েছে। প্রথমত West Bengal Police lady constable দু হাজার তেইশ রিক্রুটমেন্ট, যার কিন্তু পিএমটি পিইটির কাজ চলছে এবং সামনে কিন্তু সেটা মেন পরীক্ষা নেবে, ঠিক আছে, সেই সংক্রান্ত রিক্রুটমেন্ট নিয়ে ব্যস্ত রয়েছে। আর সেই সঙ্গে কলকাতা পুলিশের একটা ভালো রকম recruitment, Kolkata Police constable lady constable দু হাজার বাইশ যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ নিয়ে, রেজাল্ট তৈরি করা নিয়ে কাজে ব্যস্ত আছে এবং ইন্টারভিউ এ সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু একটু ব্যস্ত রয়েছে, এই কারণে কিন্তু মূলত দেরি হচ্ছে। এবার আসি তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে এবং কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে সেই সংক্রান্ত আপডেট নিয়ে। দেখো, এই মুহূর্তে যে নতুন আপডেট পাওয়া গেছে সেক্ষেত্রে জানা যাচ্ছে তোমাদের কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হতে এবং ফর্ম ফিল আপ শুরু হতে আর বেশি সময় লাগবে না, ঠিক আছে। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের কয়েকদিনের ইন্টারভ্যালে অর্থাৎ কয়েকদিনের বিরতির মধ্যে তোমাদের কিন্তু প্রথমত Kolkata Police constable lady constable যেটা তোমাদের আগেই ইস্যু হয়ে রয়েছে সেই ভ্যাকান্সি আসবে এবং তার কিছুদিন বাদে কিছুদিনের ইন্টারভ্যালে কিন্তু তোমাদের West Bengal Police constable lady constable যেখানে তোমাদের বারো হাজার ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হয়ে যাবে। এবং যেটুকু আপডেট পাওয়া গেছে তোমাদের ডিসেম্বর মাসে কিন্তু বেরোনোর হাই চান্স রয়েছে, ডিসেম্বর মাসে না বেরোলেও কিন্তু জানুয়ারি মাসের শুরুর দিকে তোমাদের কিন্তু ভ্যাকান্সি চলে আসবে, ঠিক আছে। এমনকি এই সপ্তাহে যে কর্মসংস্থান পত্রিকা প্রকাশিত হয়েছে সেখানেও কিন্তু যে জিজ্ঞাসা পেজটা রয়েছে সেখানে কিন্তু জানানো হয়েছে যে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের constable lady constable new vacancy কিন্তু ডিসেম্বর মাসে প্রকাশের প্রচুর সম্ভাবনা রয়েছে, হাই চান্স রয়েছে। যদি ডিসেম্বর মাসে প্রকাশিত না হয় তাহলে কিন্তু নতুন বছরে তোমাদের জানুয়ারি মাসে বিজ্ঞপ্তি আসছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে, ঠিক আছে।